হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো?
গেট খুলো, গেট খুলো, গেট খুলো, গেট খুলো।
আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো আমি সকালে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমি যাবো আমার বাবার বাড়িতে।
বাবা, গেট খুলো, গেট খুলো।
আর বাবার বাড়িতে যাবো একটা দরকার, আমার ভাইয়ের বউকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, ওর কিছু টেস্ট আছে, ওই টেস্ট করতে যাবো। এই জন্য তোমার দাদাভাই দেখো আমাকে ওখানে দিয়ে তারপরে কাজে যাবে। তাই আমরা চলে আসলাম। আসার পরে দেখতেছি আমার ভাইয়ের বউ খিচুড়ি খাইতে বসছে। তো আমি গিয়ে আবার খিচুড়ি খাইতে বসলাম, আমাকে বললো খাইতে, আমি গিয়ে খাইতে বসলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন ডাক্তারের কাছে যাওয়ার জন্য তখন বের হয়ে পড়লাম। তখন আমরা রাস্তা দিয়ে হাইটে হাইটে ডাক্তারের কাছে যাচ্ছি। তো এখানে আসলাম, এসে দেখি প্রচণ্ড ভিড়, আর ওর সিরিয়াল নাম্বারও অনেক পিছনে পড়ে গেছে। এর জন্য ওখানে দেখো বসে আছি, কতক্ষণ হবে জানি না। তারপরে দেখো আমরা ডাক্তার দেখা মানে রিপোর্ট করা হয়ে গেছে। হওয়ার পরে দেখো আমরা টোটোতে করে বাড়ি আসতেছি। আর বাড়িতে আসলাম, আসার পরে দেখতেছি আমার মা রান্না করতেছে। মা রান্না হয় নাই, মা রান্না করতেছে। তারপরে আমার ছেলে দোকানে গিয়ে একটা ঠান্ডা নিয়ে আসলো, পুরো গরম লাগছিলো, এই জন্য বসে বসে ঠান্ডা খাচ্ছিলাম। আর এটা ও নিয়ে আসে, কিন্তু ও আর খাইতে পারে না, ও শুধু অল্প একটু খেলো, এই ঝাঁসের জন্য ও খাইতে পারতেছিল না, এর জন্য আমি খাইলাম। আর ও এমনি একটুখানি শুধু মুখে দিয়ে আর খাবে না। তারপরে দেখো আমার মাকে একটু রান্নার ওখানে একটু হেল্প করে দিলাম, একটু পেঁয়াজ কাটে দিচ্ছিলাম, আর এদিকে আমার ভাইয়ের বউয়ের সাথে গল্প করছিলাম। রান্না টান্না হয়ে গেল, তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম।
আসো তো এখানে, আসো তো, ওই যে।
এখানে দাও না, এখানে ডাল লাগবে না, হয়েছে হয়েছে, ওইটুকুই হবে। ডাল খাইতে ইচ্ছা হয় না কিছু জন্য, হবে এটুকুই হবে।
ওই সব ওই দিলে ভাত ভাত দিছু তো।
এখানেই আমার কাছে তোমার দুজন নাও, লাগবে না এখানে।
আচ্ছা, বাটি রাঁধছিস? হ্যাঁ। বিপ্লব ভাত দে না। ভাত দেবো অল্প? ভাত নিচে তো।
লাগবে না, তোমরা নিয়ে বসো।
বিপ্লব ভাত নাই।
খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো আমরা বাড়ি
তারপরে
হাত দিয়ে টাটা দাও।
আসতেছি। তো আমাদের বন্ধুরা আমাদের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
তারপরে দাও।